Hello my lovely viewers, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Rumki lifestyle নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে বলো তো, তোমরা গেস্ট করো। আজকে সেরকম নর্মালি কোনো বাইরেও যাচ্ছি না, কিছু বাড়িরও ব্লগ না। তো অনেকদিন পরেই প্রায় ভিডিও দিচ্ছি। আমার কিছু গোল্ড এবং সিলভার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো স্টার্ট করো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি আমার একজোড়া কানের দেখাচ্ছি, যেটার ডিজাইনটা এই যে দেখো, এইরকম সাইড দিয়ে এরকম ফুলের মতো করা। পছন্দ। এটা আমি অনেক সময় বাড়িতেই পরি, আর বাড়িতে পরেই নর্মালি ছোটো কানের পরেই ভালো লাগে ছোটো কানের পরতে, তো সেই জন্য এটা বানানো আর কি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু। আমি আর খুলে দেখাচ্ছি, এই দেখো সাইড দিয়ে ফুলের মতো করা, আর এই সাইড দিয়ে এটা এরকম। চলো নেক্সট দেখা যাক কী আছে, ঠিক আছে? তারপর বন্ধুরা আমি দেখাচ্ছি আমার একটা হাতের আংটি, যেটা তোমরা আমার ভিডিওতে অনেক সময়ই দেখেছো, তবুও আমি দেখাচ্ছি যেহেতু আমার গোল্ড এবং সিলভার কালেকশন তোমাদের দেখাচ্ছি, অবশ্যই দেখানো উচিত। তো এই আংটিটা আমার অনেক পছন্দের। আমি যখন ক্লাস 11-এ পড়তাম তখন এটা আমার বাড়িতে গিফট আর কি। তোমাদের আমি পরে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, তোমরা আমাকে অনেকেই আমার ভিডিওতে দেখেছো, এই যে এইরকম ফুল করা, আমি খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে? তো চলো নেক্সট। আর বন্ধুরা আমি তোমাদের সব কিছু মিক্স করে দেখাচ্ছি, যেটা আমার হাতে আসছে আমি সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও। তারপর নেক্সট দেখাচ্ছি আমি আরেকটা রিং, ঠিক আছে, যেটা আমার এই যে হাতে আছে দেখতেই পাচ্ছ। এই যে আমার শর্ট ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো, এটাও আমি নিজের ডিজাইন পছন্দ করে বানিয়ে নেওয়া আর কি। এই যে দেখো, এই জায়গাটা ফুল করে এই যে এরকম করা, ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই বলে। একদম সিম্পল ডিজাইন, সবসময় ইউজ করার জন্য। এই যে সবসময় ইউজ করে তোমরা শর্ট ভিডিওতে আমার দেখেছো সবাই, কেমন লাগছে অবশ্যই বলে কিন্তু। এই যে দেখো, তো চলো নেক্সট দেখাচ্ছি কি আছে, ঠিক আছে? আমি নিজেও জানি না, তোমরা গেস্ট করো তো। এটার আংটিটা এই যে হাতে পরে আছে, ঠিক আছে? আর এই যে আমার চেন কানেক্টটা বের করা এখানে ছিল এটা, তো এটা তোমাদের আমি দেখাচ্ছি। এটাও তোমরা আমাকে পরে থাকতে দেখেছো, যাই হোক আমি খুলে দেখাচ্ছি। এই যে এটাও তোমরা জানি না কেমন দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই একটা লাগাতে পারলাম। দেখো বন্ধুরা, এরকম ডিজাইনটা, এরকম ফুল করা। এই যে দেখো, এটা এরকম ডিজাইন করা। আমার খুব শখ ছিল চেন কানের বানানো, তাই এটা ধানতেরাসে নিয়েছিলাম। তো দেখো এই জায়গাটা এরকম ফ্লাওয়ার করা, আর এই যে ছটা পাপড়ি দাও, এটাও পছন্দ করে পুরো হলমার্কে বানানো। এই যে দেখো, এটা তোমরা আমার শর্ট ভিডিওতে দেখেছো। চেঞ্জ করে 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 সবসময় তো একরকম করতে ভালো লাগে, তাই চেঞ্জ করে করে করি। তো চলো গেস্ট করো তো বন্ধুরা কি আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটা বড় সড়ো জিনিস আছে, কারণ এতক্ষণ যেগুলো দেখলাম সবগুলোই ছোটো ছোটো বক্সে ছিল, এটা কিন্তু বড় বক্সে। তো আইডিয়া করো। তো আমি বলে দিচ্ছি, তোমাদের আইডিয়া করতে হবে না। এটা আমার একটা খুব পছন্দের জিনিস, যেটা আমি বেশি দিন হয়নি বানানো, আর এটা খুব মানে খুবই একটা পছন্দের জিনিস। তো চলো তোমাদের আর অপেক্ষা করাবো না, এটা খোলা যাক, ঠিক আছে? আর তোমরা কিন্তু এটা দেখেছো আমাকে, আমি শাড়ি পরে এটা পরেছিলাম, আমাদের বাড়ির কীর্তনে পরেছিলাম। তো চলো তোমাদেরকে দেখানো যাক, ঠিক আছে? এই দেখো, বেশিক্ষণ তোমাদের অপেক্ষা করালাম না। তো কেমন লাগছে অবশ্যই বলো। এই দেখো ডিজাইনটা, এই দেখো, এটা মানে আমার একটা খুবই পছন্দের জিনিস। অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে এটা বানাবো, তো এই বছর এটা বানিয়ে নিয়েছি, ইচ্ছেটা পূরণ হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। এই দেখো, জানি না তোমাদের ডিজাইনটা আমি ঠিক কতটা বোঝাতে পারছি। এই দেখো, এই যে ডিজাইনটা, এটা ঠিক আমার চেন কানেক্টের মতো। চলো নেক্সট দেখি, এটাতে বলো কী আছে। এটা কিন্তু আমি নিজেও জানি না কী আছে, তোমরা নিজেই দেখে নাও কী আছে, ঠিক আছে? তো চলো খোলা যাক। এটাতে হচ্ছে আমার মায়ের কানের, এটা আমার মায়ের কানের বলা ভুল, এটা হচ্ছে আমার দিদা আমার মাকে দিয়েছে, যেটা আমার মা পরতে একদমই পছন্দ করে না গাইজ, সেই জন্য এটা আমার জিনিসের সঙ্গেই রাখা। আর এখানে আমার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে, এটাও তোমরা দেখেছো, এটা আমি নাকে পরে অনেকদিন পরেছিলাম। আর এটা হচ্ছে ক্লাস যখন নাইনে পড়তাম তখন আমার। আর এখানে আরেকটা জিনিস আছে, যেটা আমার একটা কানের দুলের চেন ছিঁড়ে গেছে। তো দেখো এই যে চেনটা এখানে রাখা আছে, দেখতে পারলে এটাতে কী আছে। তো চলো নেক্সট, তো এবার চলো আবার নেক্সট দেখা যাক। বন্ধুরা আমি কিন্তু আগে খুলে দেখছি না কোনটাতে কী আছে, কারণ সব জিনিস একখানে করে রাখা, যেটাতে যা পাচ্ছি আমি সেটাই তোমাদের শেয়ার করছি। তো চলো এটাও খোলা যাক, এটাতে কী আছে দেখা যাক। এটাতেও আমার মায়ের জিনিস। তো দেখো এটাতে হচ্ছে আমার মায়ের একটা নাকের ফুল আছে, যেটা হচ্ছে আমার জেঠু আমার মাকে দিয়েছে। দেখো সেম নাকের আমার মা নাকে পড়ে আছে। তো আমার মা যখন আর কি স্ট্রোক করেছিল, তো স্ট্রোক করার কিছুদিন পরে আমার জ্যাঠা এই নাকেরটা আমার মাকে বানিয়ে দিয়েছে। আসলে চলো এটা, তো চলো এটাতে কি আছে দেখা যাক, ঠিক আছে? জানি না আদৌ ফাঁকা আছে না ভর্তি আছে, অনেক সময় তো আমি জিনিসগুলো বের করে করে পড়ি। এটাতে চেন কানের হলমার্ক করা কার্ড, এটা আমার গলার চিকের কার্ড।
এই দেখো, এটা আর একটা কানে। তো এটাও তোমরা আমাকে ভিডিওতে দেখেছো, এটা আমি অনেক শর্ট ভিডিও করেছি পরে পরে। এই যে দেখো, এখানে তিনটে ঝুমকো দেওয়া। আমার মুখটা দেখতে তাহলে তোমরা কানে দেখো কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে? চলো নেক্সট দেখা যাক কী আছে। তারপরে হাতে চলে এসেছে, এটাতেও দেখা যাক কী আছে। তো এটাতে দুটো চুড়ি রাখা আছে, যে চুড়ি দুটো আমার দিদির চুড়ি দুটো আমাদের এখানে আছে। এই যে এটা ছিল, তাই তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর এটা তো আমার জিনিস না, আমার ভাগ্নির পায়ের নুপুর রাখা আছে। তো বের করলাম যখন দেখেই নাও। এই যে দেখো, এটা আমার ভাগ্নির পায়ের নুপুর। চলো নেক্সট দেখি কি আছে। ফাঁকা, জানি না বন্ধুরা এটা কি ছিল, তো এটা ফাঁকা। তো চলো নেক্সট দেখো, এটাও ফাঁকা। এর আগে যে নুপুরটা দেখালাম ওটা ছিল আমার ছোটো ভাগ্নির পায়ের নুপুর, আর এটা হচ্ছে আমাদের মোনার পায়ের নুপুর, যেই ভাগ্নি আমাদের বাড়িতে থাকে আমার সঙ্গে, তার পায়ের নুপুর। আর তার পায়ের চুটকি এখানে রাখা, এই দেখো। চলো নেক্সট দেখি, হ্যাঁ এটা জানি না কি আছে। এটা হচ্ছে ধানতেরাসে নেওয়া হয়েছিল, ধনলক্ষ্মী না কি বলে আমি জানি না, লক্ষ্মীনারায়ণ। এই যে যেটা এক সাইডে লক্ষ্মীনারায়ণ, এক সাইডে ওম লেখা, জানি না কি আছে। তো এটা তো ব্রেসলেট আছে, এটা আমি আমার ভাইকে গিফট করেছিলাম, যেটা এই যে দেখো, আমারই ভালো লাগছে। এখানে দুটো ব্রেসলেট আছে, তবে বেরিয়েছে। এটা তো আমার জিনিসই আছে, যত সম্ভব ফাঁকা। কোথায় কোথায় ঢুকিয়ে রেখেছি দেখো বন্ধুরা। তো এই যে যেগুলো বক্স ফাঁকা ছিল, এই যে এখানে একখানে করে রাখা, এখানে এই যে একটা কানের ডিজাইন দেখো, এই যে কেমন বোঝা যাচ্ছে জানি না। আর আরেকটা যেটা তোমরা আমাকে সবসময় দেখেছো পরে, এটা আমি বেশিরভাগ সময় পরি, এই যে এটাও ছোটোর মধ্যে আমার খুব পছন্দের, এই দেখো এটাও আমি বেশিরভাগ সময় পরে থাকি। আর এই যে আমার পায়ের নুপুর, এটা আমার খুব পছন্দের। তো এটা অনেকটা পরিমাণে ভারী, সেই জন্য আমি সবসময় ইউজ করার জন্য পায়ে একটা চেন পায়ের নুপুর পরে আছি। আর এটা হচ্ছে কোথাও গেলে আর কি পরি, বা বাড়িতে পুজো টুজো হলে তখন পরি।
আর হ্যাঁ, এই যে কানে একটা পরে আছি, এটাও সোনার কানের, এটা সবসময় পরে থাকি, এটা আমি খুলি না, দেখো। আর এই যে হাতে একটা বাজু, আর পায়ে আর দেখ। তো বন্ধুরা, আমার গয়নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করো। কি করব, এতক্ষণ তোমাদের আমি খাটাখাটনি করে দেখালাম, আর এখন আমি বসে বসে দেখে দেখে গোছাই, কারণ উল্টো পাল্টা আমি দেখলাম যা বুঝলাম সবগুলো উল্টো পাল্টা করে রাখা, তো এখন আমি ঠিকঠাক করে রাখি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আরও দু একটা জিনিস ছাড়া পড়েছে, যাই হোক যেগুলো ছাড়া পড়েছে নেক্সট আমি কোনো ভিডিওতে দেখাবো। আর কিছু না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই।